হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে বাইরে আকাশটা দেখতেই পাচ্ছ, একদম ঝলমল করে রেখেছে। আজকে ওয়েদারটা ভালোই আছে। আজকে রান্নাঘরে ঢুকেই দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এটাতে আমার জন্য জুস রেখে গেছে। তো প্রতিদিনই ডিউটিতে যেতে জুস নিয়ে যায়, না হলে খেয়ে যায়। আর আমি যখন ঘুম থেকে উঠে যাই, আমি রোজই বলি আমার জন্য রাখতে হবে না। আর যখন আমি ঘুম থেকে উঠি না, ঠিক আমার জন্য গ্লাসে রেখে যাবে। এই যে আজকেও রেখে গেছে। তো আমি রান্নাবান্না শেষ করে স্নান করে বাইরে এসে পড়লাম পুজো দেওয়ার জন্য ফুল নিতে। আজকে যেহেতু রৌদ্র উঠেছে, চারদিকটা ফুলে ফুলে একদম ভরে গেছে। আজকে পুজো দিতেও অসুবিধা হবে না, পুজোর ফুলের জন্য টেনশন করতে হবে না। আর অন্যদিনকে একদম ফুল পাওয়া যায় না পুজোর জন্য, আজকে এতগুলো ফুটেছে। এই ফুলগুলো খুব সুন্দর দেখতে। আর এই যে গাছটা, এটা আপেল গাছের সঙ্গের গাছটা। আমি ভেবেছিলাম এটাও আপেল গাছ, এখন দেখছি না, এতে থোকা থোকা ফুল ধরেছে, এটা আপেল গাছ না। আর আপেল গাছের পাতাগুলো একটু বড় হয়ে এসেছে আগের থেকে।
এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর। এই যে নিয়ে নিয়েছি আমি ফুল।
আর এই যে আজকে আমি এতগুলো ফুল পেয়ে খুশি, আর আমার ছোট্ট আসনটাকে সাজিয়ে দিয়েছি ফুলে। তো পুজো দিয়ে ভাত খেয়ে এসে পড়লাম বাইরে। ও চলে এসেছে ডিউটি থেকে। আর ডিউটি থেকে এসেই দেখছি এখানে চলে এসেছে। রোদের জন্য তাকাতে পারছি না আমি, আজকের রোদটা একটু গায়ে লাগছে। আর এই যে আগে নিয়ে এসেছিলাম সুপার মার্কেট থেকে দড়িটা নিয়ে এসেছি, এটা লাগিয়ে দেবে আজকে। প্রথমে ভেবেছিলাম ওই সাইডে লাগাবো ওই কাঠগুলোতে, কিন্তু দড়ি এত দূর পৌঁছবে না, তো সেই জন্যই ঘরের ওই যে উপরের দেওয়ালটাতে লাগিয়ে দিচ্ছে ও। আর এদিকে আমি টান দিয়ে ধরে আছি, না হলে তো আবার উঁচু হয়ে গেলে আমি কাপড় দিতে পারবো না, সেজন্য।
যাতে না খুলে এমন করে দাও। মা, তুমি হরকি দিছো কেরে?
হ্যাঁ, হরকি
তো হরকি দিলে এটা খুলে যেত না?
না না না, এটা কোনোদিন খুলতো খুলতো না।
যদি খুলে গ্যারেন্টি কেটে দিব।
My guarantee.
আচ্ছা ঠিক আছে, দেখুন যদি খুলে 3000 টাকা দিবে আমার জরিমানা।
3000 ড্যানিশ
না মা, তুমি ড্যানিশ ক্রোনারে দিবা যদি খুলে এটা, তো তুমি গ্যারেন্টি দিছো, এটা হরকি দিছো, এটা খুলতো না। আমি বলছি মরা গিটটা দিতে, তুমি মরা গিটটা দাও না,
মরা গেছে।
মনে থাকে যাতে 3000।
ঠিক আছে।
দড়ি লাগানোর পর দুজন মিলে ডিসাইড করলাম, যেহেতু ওয়েদারটা এত ভালো, তো এখানে কাছাকাছি একটা শহর ঘুরে আসবো, Ålbæk শহরটা ঘুরে আসবো দুজন মিলে স্কুটি দিয়ে। তো আমি তো ঘোরার কথা শুনলেই সবসময় রেডি, মুডটাও ভালো হয়ে যায়। আর স্কুটি দিয়ে বেরোবো। আর ওর স্কুটিটা আমার স্কুটির চেয়ে, আমি বাড়িতে যে স্কুটিটা চালাই সেটার থেকে একটু একটু ভারী।
রেডি, আমরা রেডি।
তো আমাকে আরেকটু খুশি করার সুবাদে ও বলল আজকে আমি স্কুটি চালাবো, মানে আমাকে চালাতে বলল। আর জানি না ও কীভাবে মানে আমার সাথে স্কুটিতে বসে। আমি যদি দেখতাম কেউ এভাবে স্কুটি চালাচ্ছে বা বাইক চালাচ্ছে, আমি তো কখনোই ওর বাইকে বা স্কুটিতে উঠতাম না। আর এদিকে যাওয়ার পথে দেখলাম এই শস্যের ক্ষেতটা, এটা অনেক বড়, চারদিক হলুদে ভরে গেছে। আর এই রাস্তা দিয়ে এলেই দেখতে পাই নানান রকমের জিনিস। এই যে হর্স রাইডিং করে যাচ্ছে, আগের দিন বলেছিলাম না, আগের ভিডিওতে বলেছিলাম যেখানে একটা হর্স রাইডিং স্কুল আছে।
ম্যাডাম কি রাখতে আছে নাকি আমি তো বুঝি না। মা, এটা সব পুরো ঝামাই গেছে, চুরে লেগে গেছে।
এটা চুল, এটা হেয়ার স্ট্রেট করাইছে। যখন সময় পাবে তখন বেরিয়ে যাবে, নেচারকে এনজয় করবে।
ট্রিম করে রেখেছে গায়ের পশমগুলো, দেখতে আরও ভালো লাগছিল। আর এই যে চুলগুলো বাতাসে যেভাবে উড়ছিল দেখে আরও ভালো লাগছিল। এই জায়গাটা দিয়ে যখনই যাই ঠান্ডাটা একটু বেশি লাগে। এতক্ষণ তো ঠান্ডা লাগেনি, কিন্তু এখন হালকা ঠান্ডা অনুভব হচ্ছে, কারণ যেহেতু চারদিকটা বন জঙ্গলে ঘেরা, গাছপালা দিয়ে ঘেরা, সেজন্য এই সাইডটা এলে একটু ঠান্ডাটা বেশি লাগে।
তো আমরা গ্রাম পেরিয়ে এবার শহরে চলে এসেছি অ্যালবর্গে। আর এইখানে সামনেই হচ্ছে গিয়ে মেট্রো স্টেশন, মানে রেল স্টেশন যেটাকে বলে। আর ও আমাকে বলছে, হাত দিয়ে দেখাচ্ছে আস্তে চালাতে, সিগন্যাল দিয়েছে কিনা দেখার জন্য। পাশেই ছিল রেল স্টেশন। আর এখানে তো সব সময় রাস্তাঘাট পুরো ফাঁকাই থাকে, এত মানুষজন দেখাই যায় না, শুধু কয়েকটা গাড়ি দেখা যায়। তো শহরটা তো আমাদের সাথে সাথে তোমরাও দেখতে থাকো। আর এখানে তো Denmark এ একেবারে হর্ন দেয় না, গাড়ির হর্ন, বেশি ইমার্জেন্সি না হলে একদমই হর্ন ইউজ করে না। তার উপর দিয়ে আমার আবার অসুবিধা হয়, মানে সাইড কোন সাইডে যাব, প্রত্যেকটা টার্নিংয়ে ওকে বলতে হয় কোন সাইডে যাব কোন সাইডে যাব, বলে দিতে হয় ওকে বারবার। যেহেতু আমাদের দিকের থেকে পুরো উল্টো সাইড, আমাদের দিকে যে সাইডে আমরা গাড়ি চালাই ওই সাইডের অপোজিট সাইড হচ্ছে এখানে। আর বাজারে এলেই তো, মানে শহরে এলেই তো সুপার মার্কেট যেতেই হবে। তো আমরা চলে এলাম একটা সুপার মার্কেটে, যেটা হচ্ছে রেমা। আগেও এসেছিলাম একবার। আর আমি এখানে স্কুটি রেখে দিয়েছি নো পার্কিং জোনে। আর ও আমাকে একটুও সাহায্য করেনি, ও বলল যে তোমাকেই করতে হবে সব কিছু, আমি যখন আসতে পারবো না, তোমাকে যদি কখনো একা আসতে হয় তখন কি করবে। তো আমাকেই করতে হলো। এই যে রেমা, চলে এসেছি রেমাতে। আর রেমাতে প্রচুর শাক সবজি দেখতে পাচ্ছি, তবে এশিয়ান মার্কেটের মতো না, মানে এশিয়ান যে স্টোরগুলো থাকে এশিয়ান স্টোরের মতো সবগুলো দেখতে পাইনি। আমরা এখানে নিয়ে নিয়েছি লেবু, আলু, চকলেট আর মাশরুম। আর ঘরের ভেতরে এতটা ঠান্ডা ছিল আমি দাঁড়াতে পারছিলাম না, যেহেতু এসি চলছিল। তো আমি ওকে বললাম তুমি বিলিং করো, আমি দাঁড়াচ্ছি বাইরে। আর ও চলে এসেছে বিলিং করে। এখন চকলেটটা খেয়ে সোজা যাব বাড়ি। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
যাওয়ানোর সময় তো ঠিক আছিল, একটু গরম লাগতেছিল, কিন্তু আইতে খুব ঠান্ডা লাগছিল। এরপরে দেখো আমরা জ্যাকেট পরতে হয়েছে। তারা।